মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় তোমরা পাচ্ছ এত কিছু, মানে এগারো রকম আইটেম দিয়ে veg thali. চাইনিজ থালিতে তোমরা পাচ্ছ মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিস দিয়ে নয় রকমের আইটেম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি নিয়েছি তোমাদের জন্য একটা অ্যাস্থেটিক রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়াল আর্ট আমার পেছনে, কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে রায়গঞ্জের মধ্যে তোমাদের জন্য ওপেন হয়ে গেল লাভ ভ্যালি ফ্যামিলি রেস্টুরেন্ট। আগেও তাদের একটা শাখা রয়েছে, কিন্তু এটা তাদের নতুন শাখা, নতুনভাবে উদ্বোধন হলো। আজকেই ইনাগুরেশন, আজকেই ওপেনিং, তাই আজকে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Get me out of now to where we started out. Get me out of now to where we started out.
এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, একটা সিম্পল লুকের মধ্যে খুব কমই রায়গঞ্জে আছে। এখানে আসলে কিন্তু তোমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে নিজেদের প্রিয়জনদের সাথে।
এখানে ঠিকানা হলো Love Valley Restaurant, Raiganj বিদ্রোহী মোড়, বিদ্রোহী ক্লাবের একদমই পাশের গলিতে ঢুকতেই।
আর এত সুন্দর সুন্দর ওয়াল আর্ট, প্রত্যেকটা ওয়ালে কিন্তু আলাদা আলাদা ড্রয়িং করা আছে, দেখতে পাচ্ছ। একটা সুন্দর সেলফি জোন হিসাবে অথবা একটা ফটোজেনিক জায়গা হিসাবে তোমরা কিন্তু আসতে পারো, একদম কিন্তু ইনস্টাগ্রাম উর্দি।
Just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh.
তো চলো এবার চলে আসি খাওয়া দাওয়ার দিকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষেবা। আর হ্যাঁ, একটা কিন্তু অ্যাট্রাকটিভ জিনিস রায়গঞ্জের মধ্যে ফার্স্ট টাইম আশা করি এরকম হচ্ছে, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় তোমরা পাচ্ছ এত কিছু, মানে এগারো রকম আইটেম দিয়ে veg thali. দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো রয়েছে। মাত্র সত্তর টাকায় কিন্তু এটা রায়গঞ্জে পাওয়া একটু অসম্ভবই। আর হ্যাঁ, এটাই কিন্তু একটা সুন্দর হাইলাইটের বিষয়, এত সুন্দর অ্যাম্বিয়েন্সে তোমরা ফুডগুলোকে এনজয় করতে পারবে এত কম প্রাইসের মধ্যে। তার সাথে আছে চাইনিজ থালি। চাইনিজ থালিতে তোমরা পাচ্ছ মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিস দিয়ে নয় রকমের আইটেম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন। এবার দেখি টেস্টের পালা। আর হ্যাঁ, আরেকটা জানার বিষয়, লাভ ভ্যালি কিন্তু শুধুমাত্র রেস্টুরেন্টই নয়, বাড়ির যে কোনো অনুষ্ঠানের খাওয়া দাওয়া, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুর কন্ট্রাক্ট কিন্তু এক ছাদের তলায় নেয়। তো অবশ্যই তোমরা তোমাদের অনুষ্ঠানের জন্য অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো লাভ ভ্যালির সাথে। তো চলো এবার টেস্ট রিভিউ দেওয়া যাক। চলো এবার ভেজ থালিটা রিভিউ দেওয়া যাক। আমি একটু সাইড করে নিলাম সবকিছু, কারণ এত আইটেম রায়গঞ্জে আমি আর কোথাও দেখিনি মাত্র সত্তর টাকায়। অবশ্যই কিন্তু আসতে হবে, এসে একবার ট্রাই করতে হবে। নিলাম ডাল আর একটু বেগুন ভাজা দিয়ে, যেটা বাঙালির সব থেকে ফেভারিট জিনিস।
বাহ, খুব লাইট, একদমই রিচ নয়, একদম ঘরোয়া। অবশ্যই কিন্তু এসে ট্রাই করতে পারো।
খুবই টেস্টি হয়েছে, আর কলাটা সেরকম তেতেও লাগছে না। মাত্র সত্তর টাকা এত কিছু পাওয়া যাচ্ছে। অবশ্যই তোমরা এসে ভিজিট করবে এই জায়গায়।
চলো এবার চাইনিজ প্ল্যাটারটা ট্রাই করার পালা। দেখতেই পাচ্ছ কত টেম্পটিং লাগছে দেখতে। এখানে রয়েছে গার্লিক নান, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তার সাথে রয়েছে চিকেন ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত ভরে ভরে চিকেন রয়েছে এবং তার সাথে কিন্তু নুডলসও থাকে। আজকে নুডলসটা আমি নেইনি কারণ এত কিছু খাওয়া সম্ভব না। নুডলসও কিন্তু তোমরা পাচ্ছ। টোটাল নয় রকম আইটেম দিয়ে তোমরা পাচ্ছ মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিসের চাইনিজ প্ল্যাটার। তো অবশ্যই চলো ট্রাই করে পারো। দেখতেই পাচ্ছ চিকেন ফ্রাইড রাইস কত টেম্পটিং লাগছে দেখতে, একবার ট্রাই করি। জুসি, একটা স্মোকি ফ্লেভার রয়েছে, দারুণ খেতে হয়েছে ফ্রাইড রাইসটা। চলো এবার গার্লিক নানটা ট্রাই করার পালা, চিকেন চিলি দিয়ে। দেখতে পাচ্ছ চিকেন চিলি, তার সাথে গার্লিক নান, দারুণ একটা কম্বিনেশন কিন্তু। নানটা কিন্তু খুবই নরম, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিও করছি তাও কিন্তু শক্ত হয়নি, খুব ভালো খেতে। তার সাথে চিকেন চিলিটার সাথে কিন্তু অসাধারণ লাগছে। তার সাথে তো আরো অনেক আইটেম আছে, মানে ওয়ান নাইনটি নাইন রুপিসের রায়গঞ্জের মধ্যে এত ভালো প্ল্যাটার পাওয়া কিন্তু সত্যি মানে দুষ্কর। তো অবশ্যই কিন্তু আসতে হবে লাভ ভ্যালিতে।
তো আমরা একটু পনির মাঞ্চুরিয়ান দিয়ে ট্রাই করবো। পনির মাঞ্চুরিয়ানটা তো খুব ভালো হয়েছে খেতে, আর নানটাও, নানটার টেস্টটা আলাদা লাগছে, কারণ এটা আলাদা গার্লিক নান, ঠিক আছে, এটা অন্য দোকানের মতো নয়, এটার টেস্টটাও খুব আলাদা।
অবশ্যই কিন্তু এসো, এসে সত্তর টাকার veg thali আর ওয়ান নাইনটি নাইন রুপিসের চাইনিজ থালিটা কিন্তু অবশ্যই ট্রাই করবে।
দাদা, এখানে অ্যাড্রেসটা একটু বলো আমাদের।
হুম। আমাদের এই লাভ ভ্যালির অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যেটা অরিজিনাল প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা শুরু করেছিলাম লাভ ভ্যালির প্রতিষ্ঠান, সেটা হচ্ছে রায়গঞ্জ জেলখানা মোড়, হ্যাঁ, পূর্ব কলেজ পাড়া।
একদম।
তো আমরা এটা আমাদের সেকেন্ড ফ্র্যাঞ্চাইজি এবং সেকেন্ড স্টোর, সেটা হচ্ছে রায়গঞ্জ বিদ্রোহী মোড়ের জাস্ট বিদ্রোহী ক্লাবের পাশে গলিতে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ আর এক্সপিরিয়েন্স দারুণ ছিল। অবশ্যই কিন্তু এসো, এসে সত্তর টাকায় ওই এগারো রকম আইটেম দিয়ে ভেজ থালিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে। আর যারা চাইনিজ খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু ওয়ান নাইনটি নাইনে নয় রকম আইটেম দিয়ে চাইনিজ থালিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। অবশ্যই কিন্তু আসতে হবে লাভ ভ্যালি রেস্টুরেন্টে।